বা জবর বা, বা আলিফ জবর বা, হরফের সাথে আলিফ যুক্ত হলে ওই হরফটা দিগল করে পড়তে হয়। যেরকম বা আলিফ জবর বা, আলিফ যুক্ত হয়ে ডান দিকে দেখবেন জবর আসতে হবে, বা আলিফ জবর বা, এরকম করে এক আলিফ দিগল হব। তা জের তি, তা ইয়া জের তি, ইয়া সাকিন হয়ে ডাইনের হরফের নিচে জের আসলে ওই হরফটা দিগল করে পড়তে হয়। এটাকে ইয়া মদ বলে, অর্থাৎ ইয়া মাদ্দা নিচের দিকে দিগল করে পড়তে হয়। যেরকম তা ইয়া জের তি, থা পেট ছু, হরকত পট করে পড়বেন। থা ওয়াও পেট ছু, এটাকে ওয়াও মাদ্দা বলে। ওয়াও সাকিন ডাইনে হরফের উপরে যদি পেশ থাকে তাহলে ওই হরফটা দিগল করে পড়বেন। অর্থাৎ এখানে সা থাকতে পারে, বা থাকতে পারে, জিম থাকতে পারে, আলিফ থনে নিয়া ইয়া পর্যন্ত যে কোনো হরফ আসুক না কেন এই হরফটা দিগল করে পড়বেন। যখন ওয়াও সাকিন ডাইনে হরফে পেশ যুক্ত হয় তখন ওই হরফটা দিগল হব। এখন এই সার উপরে কি আসছে? পেশ আসছে, আবার ওয়াও বাম দিকে সাকিন হচ্ছে, তাহলে এটা দিগল করে পড়তে হবে। যেরকম সা ওয়াও পেট সু, জিম জবর যা, হরকত পড়বেন। জিম আলিফ জবর যা, দিগল করে পড়বেন এক আলিফ। হাজের হি, হরকত দিগল করা যাবে না এখানে। হা ইয়া জের হি, এখানে দিগল করবেন ইয়া মাদ্দা। খ পেশ খু, খ ওয়াও পেশ খু, এটাও ওয়াও মাদ্দা, ওয়াও সাকিন, ডাইনে হরফে পেশ, ওয়াও মদ দিগল হয়, খ ওয়াও পেশ খু। দাল জবর দা, দাল আলিফ জবর দা, আলিফ মাদ্দা দিগল করুন। জাল জের জি, জালিয়া জের জি, দিগল করে পড়ুন। র পেশ রু, র ওয়াও পেশ রু, র ওয়াও পেশ রু, এরকম করে দিগল করুন, এটা ওয়াও মাদ্দা। জা জবর জা, জা আলিফ জবর জা, এই আলিফ মাদ্দা দিগল করুন।
জা আলিফ জবর জা, সিন জের সি, সিন ইয়া জের সি, ইয়া মাদ্দা নিচের দিকে দিগল করুন এক আলিফ, সি। শিন পেশ ছু, মোটা আওয়াজে পট করে পড়ুন, শিন পেশ ছু, শিন ওয়াও পেশ ছু, এক আলিফ দিগল করুন, ওয়াও মাদ্দা। যখনই আপনি কায়দা পড়ুন বা কোরআন পড়ুন, খুব মনোযোগ দিয়া আপনি পড়ুন। সদ জবর স, হরকত পড়ুন। সদ আলিফ জবর স, আলিফ মাদ্দা দিগল করে পড়ুন। দোয়াত জের দি, হরকত। দোয়াত ইয়া জের দি, ইয়া মাদ্দা দিগল করে পড়ুন। ত পেশ তু, হরকত পড়ুন। ত ওয়াও পেশ তু, ওয়াও মাদ্দা, ত ওয়াও পেশ তু দিগল করে পড়ুন। ওয়াও সাকিন ডাইনে হরফে পেশ, আগেই বলছিলাম এই হরফটা দিগল হব। ত ওয়াও পেশ তু। জ জবর জ, হরকত। জ আলিফ জবর জ, আলিফ মাদ্দা দিগল করে পড়ুন, জ। আইন জের এই, হরকত জলদি পড়ুন। আইন ইয়া জের এই, ইয়ার উপরে সাকিন, আবার আইনের নিচে জের, ইয়া মাদ্দা দিগল করুন, এই। গইন পেশ গু, গইন ওয়াও পেশ গু, ওয়াও মাদ্দা এক আলিফ দিগল করুন, গু। ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, আলিফ মাদ্দা দিগল করুন। কফ জের কি, কফিয়া জের কি, ইয়া মাদ্দা দিগল করুন নিচের দিকে এক আলিফ। কাফ পেশ কু, কাফ পেশ কু, ওয়াও মাদ্দা দিগল করুন। লাম জবর লা, লাম আলিফ জবর লা, আলিফ মাদ্দা দিগল করুন। মিম জের মি, হরকত পট করে পড়ুন। মিম ইয়া জের মি, নিচের দিকে দিগল করুন, মি। নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু, ওয়াও জবর ওয়া, ওয়া আলিফ জবর ওয়া, দিগল করুন আলিফ মাদ্দা। হা জের হি, হায়া জের হি, দিগল করুন। হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ, দিগল করুন ওয়াও মাদ্দা। ইয়া জবর ইয়া, হরকত। ইয়া আলিফ জবর ইয়া, আলিফ মাদ্দা দিগল করুন, ইয়া। হামজা জের ই, হামজা ইয়া জের ই, যখন আলিফের মধ্যে জবর জের পেট যুক্ত হয় ওই আলিফটা হামজা উচ্চারণ হয়, এই জন্য হামজা জের ই বলছি। হামজা জের ই, হামজা ইয়া জের ই। জিম পে জু, জিম পে জু, দিগল করে পড়ুন, জিম পে জু।